হ্যালো বন্ধুগণ, কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি ভালোই আছেন। আমি দেখেন লেবু দিয়া কিতা করতেছি, লেবু দিয়া কিতা করতেছি, লেবু দিয়ে মাংসের মধ্যে সুন্দর করে চেপে চেপে দিতে আসি। কিতা করতাম, পোলট্রি মুরগি সহজে বাসায় আনে না, পোলট্রি মুরগি খাইও না, শখ খইরা বেড়ায় পোলট্রি মুরগি আনছে, তার এই পোলট্রি মুরগি কষা করে কষা কষা কইরা দাও। তো কষা কষা করানোর লেগে কিতা করতাম, ভালো করে সুন্দর করে ধুইয়া নিছি, ধুইয়া নিয়া এমনি করে দেখো চাকা নাকা চাকা নাকা কইরা মাখায় নিতেছি। একটু দিছিলাম লেবুর রস, আদা রসুনের বাটা, একটু হলুদ মরিচের গুঁড়া হালকা হালকা কইরা সব কিছুই দিছি, দিয়া মাখায় রাখছিলাম কতক্ষণ। মাখায় রাইখা এই যে তেলের মধ্যে দিয়া দিয়া একটু বাইজা নিব সুন্দর কইরা। পোলট্রি মুরগি সহজে আনেও না, খাইও না, তার মধ্যে বেড়ার মাথায় কি ভূত চাপলো, হ্যাঁ পোলট্রি মুরগি নিয়ে আইছে। আমারে কইছে সুন্দর করে ভেজে তারপরে কষা কষা করে রান্না করবা। আমিও আর কি করতাম, সতী সাবিত্রী পতিব্রতা বউ, স্বামী খাইতে চাইছে, বউকে না দিয়া পারি, বউদের কষ্ট হইল স্বামীদের মন জোগাইয়া চলা। তো সেই স্বামী বলেছে যে সে কষা কষা মাংস খাইব, আর আমি বউ হয়ে যদি একটু না করে দিই তাহলে কেমনটা লাগে কন তো আপনারা সবাই। শত হোক আমার স্বামী আমার পরমেশ্বর ভগবান, সে হচ্ছে আমার হাজব্যান্ড, তার কথা যদি আমি না শুনি তাহলে কেমনে ওই তো কন। যাই হোক, এজন্যই খুব সুন্দর করে আমি এই যে এই পার ওই পার উল্টাইয়া পাল্টাইয়া বাইজা নিছি। আবার ঘরোয়া পদ্ধতিতে আমি বাটা মশলা ইউজ করেছি যাতে স্বাদটা একটু দ্বিগুণ বেড়ে যায়। আসলে স্ত্রীদের ভালো লাগে স্বামীরা যদি কিছু খেয়ে তৃপ্তি পায়, বা স্বামীরা যদি বলে যে এই খাবারটা মজা হয়েছে, তাহলে স্ত্রীদের ভীষণ ভীষণ ভালো লাগে। কারণ স্ত্রীরা আসলে অনেক কষ্ট করে যে কোনো একটা কিছু করুক, অনেক কষ্ট করে মায়া মানে পুরোটা দিয়ে, মায়া দিয়ে, ভালোবাসা দিয়ে, যত্ন দিয়ে সে একটা খাবার তৈরি করুক বা একটা কাজ করুক সেটা করে। তো স্বামীরা যদি সেটা প্রশংসা একটু করে তাহলে কিন্তু স্ত্রীদের মনটা অনেক ভরে যায়। তো এই যে এমনি করে আমি দেখো বাইজা নিছি মুরগির মাংসগুলা, তো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। সাথে সাথে এখন আলুগুলোও ভেজে নেব। আলুটাও খুব সুন্দর করে ভেজে নেব। এখনকার দিনের আলু মিঠা মিঠা লাগে বন্ধুরা, কী কও তোমরা সবাই? একটু মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে না আলু খাইতে, কিন্তু মাংসতে একটু আলু না দিলেও ভালো লাগে না। এজন্য খুব কড়া করে সুন্দর করে একটু আলুটাও আমি ভেজে নিচ্ছি, কারণ তাহলে মিষ্টির ভাবটা একটু কম লাগবে যদি।
তো এখন হচ্ছে রান্না করার শুরু করে দিয়েছি। তেলের মধ্যে একটু হালকা জিরা দিয়েছি আর দুইটা লং দিয়েছি, তেজপাতা দিয়েছি। তো সেটা একটু ভাজা ভাজা করেই আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজগুলো বাদামি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখো আলুগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এইদিকে পেঁয়াজটা আমার ভাজা ভাজা হইতে হইতে আমি মশলাটা রেডি করে নেই, কারণ আমি যেহেতু সব কিছু একসাথে বেটে নিয়েছিলাম, আদা রসুন হালকা একটু কাঁচা জিরা দিয়েছিলাম সাথে, সব কিছু খুব সুন্দর করে একসাথে বেটে নিয়েছি। এর সাথে এখন আমি সব শুকনো মশলা অ্যাড করব। হলুদ মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সব একসাথে অ্যাড করে একটু হালকা জল দিয়ে এটা আমি এখন পেস্ট করে নেব। তো এখানে আমার বাদামি কালার হয়ে গেছে পেঁয়াজটা। এখন আমি মশলাগুলো দিয়ে দিতেছি। তো আমার স্বামী এরকম মানে বাটা মশলা দিয়ে রান্না করা কষা কষা মাংস ভীষণ পছন্দ করে বন্ধুরা। আর স্বামী পছন্দ করে না, আমি স্বামীর বউ হইয়া সেটা করতাম না, সেটা কি হইলো কোন তো আপনারা দেখি। সতই হোক, স্বামীরে দুই কথা বলি চার কথা বলি, তাই বলে কি স্বামীরে ভালোবাসি না? স্বামীরে তো অনেক অনেক ভালোবাসি। তাই স্বামীর একটু কথা কি না শুনলে হইলো? স্বামী খাইতে চাইছে একটু মাংস কষা, তাও যদি আমি না কইরা দিই তাহলে কেমন বউ হইছি আমি বলেন তো? স্বামী পুরো সপ্তাহ কষ্ট করে অফিস করে, আর শুক্রবার দিন খাইতে চাইছে একটু মাংস কষা, আমি যদি সে একটু মাংস কষা রান্না করে না দিই তাহলে তার আমি ভালো মহিলা হইতাম না, হইতাম। তো দেখেন সুন্দর করে কেমন করে কষাইয়া নিতেছি। তো অল্প অল্প আঁচ দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি উল্টায় পাল্টায় দিয়ে। তো মশলাগুলো যখন একবারে ভাজা মানে কষানো হয়ে যাবে, একটু আর লেগে থাকবে না, মানে মশলা থেকে তেলটা যখন ছেড়ে দেবে তখনই সুন্দর করে কষানো হয়ে যাবে। আর আমি জল দিয়ে দেব বন্ধুরা। তো বন্ধুরা আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি সবাই অনেক কষ্ট করে কিন্তু সবাই কন্টেন্ট ক্রিয়েট করি বা যার যার অবস্থান থেকে শেষে অনেক কষ্ট করে ভিডিও করি। তো আমি আশা করব সবাই সবাইকে ভালোবাসা দিয়ে সবাই সবার পাশে থাকবে। আর আমাদের এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখবে, কাকলি রানীর প্রোফাইলটা ফলো করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবে, AKMONDAL 2.0 YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশে থাকবে, সবাই পাশে পাবে সব সময়। বন্ধুরা, ভালোবাসার কোনো বিকল্প নেই, আর এখানে তো হিংসের কোনো জায়গাই নেই। এইসব প্ল্যাটফর্মে নিঃস্বার্থভাবে ভালোবেসে সবাই সবাইকে পাশে থেকে একসাথে এগিয়ে যেতে হবে, এটা হচ্ছে আমার কথা। তো আমি আশা করবো এটা তোমাদেরও কথা। তো সবাই সবাইকে ভালোবাসা দেই। তুমি যদি আজকে আমাকে ভালোবাসা দাও, আমি তোমাকে একদিন পরে হোক দুদিন পরে হোক ঠিকই ভালোবাসা দেব। তো সাথে সাথে কিন্তু সবসময় ভালোবাসা দেওয়া যায় না বন্ধুরা, কারণ সবাই কিন্তু আমাদের সংসার আছে, অনেক কিছু ব্যাপার স্যাপার আছে, অনেক স্ট্রাগল করেই কিন্তু আমরা এখানে কাজ করি যার যার অবস্থান থেকে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।